এই তো একেবারে জিনিস তৈরি হচ্ছে। এখানে আলু, এটা বড়া বানাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? DebAnu Lifestyle-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হলো শনিবার, সকাল এখন সাতটা। তো ঘুম থেকে উঠেই সকালের কাজকর্ম শুরু হয়ে গেছে। এই যে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো মশলাটা এখন বেটে নিচ্ছি, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। মেয়ের বাবা আবার টিফিন নিয়ে যাবে, আবার খেয়েও যাবে অফিসে। তো এই দেখো, তারপর আমি করলাটা ভাজা করে নিচ্ছি। তো করলে ভাজা হবে। আর এদিকে দেখো আমার মেয়ে ঘুমোচ্ছে। তো ও ঘুমোলে একটু শান্তি, মানে ও একটু যদি সকালবেলা দেরি করে ওঠে আমাদের তখন কাজ করতে অসুবিধা হয় না। তারপর দেখো আমি আজকে সোয়াবিনের তরকারি করে নেব। এই যে সোয়াবিনের আর আলু কষিয়ে নিলাম। তো তরকারি হয়ে যাওয়ার পর এই দেখো মেয়ের বাবার টিফিনটা এখন আমি গুছিয়ে দিচ্ছি। তো ও দুপুরে কি খাবে সেটার জন্য আর কি টিফিন এই যে গুছিয়ে দেওয়া হয়ে গেল। আর এটা আমি লাগাতে পারছিলাম না দেখে ওর লাগিয়ে নিল। তো লাগিয়ে নেওয়ার পর ও এখন এই যে দেখো রেডি হচ্ছে, যাবে অফিসে। তো নটা বেজে গেছে, নটা সাড়ে নটায় বেরোয়। তারপর এই দেখো ও চলে যাওয়ার পরে আমাকে আবার কি কি করতে হয়। আমার মেয়েকে ফ্রেশ করিয়ে নিলাম আমি সকাল সকাল, ও তো ঘুম থেকে উঠে পড়েছে। তারপর ফ্রেশ করিয়ে ওকে একটা জামা পরিয়ে দিয়ে এখন আমি ওকে খাওয়াবো সুজি। তো একটু আজকে ফার্স্ট টাইম ওকে সুজি খাওয়াচ্ছি, তো দেখি খায় কি না। তারপর দেখো মেয়ে এখানে খেলা করছে, খেলা করতে করতে একটু সুজি খেয়ে নিচ্ছে। তো এখন সকাল মেয়ের বাবা চলে যাওয়ার পর মানে প্রায় দশটাই বেজে গেছে আর কি। তো ও ঘুম থেকে একটু দেরি করে ওঠে, নটার মধ্যে ওঠে, ওর বাবা যাওয়ার ঠিক আগেই উঠবে।
কি বাবা?
তো তারপর সুজি খাওয়া হয়ে যাওয়ার পর এই যে জল খেয়ে নিচ্ছে। তো ও ওকে জল খাওয়ার কথা তেমন একটা বলতে হয় না, একা একাই বোতল চেয়ে নেবে যে ওটা ওটা দেখিয়ে দেবে আমাকে। তারপর এই দেখো ও জল খাচ্ছে, আমাকে আবার বলছে জলের মুখোটা ধরতে। তারপর দেখো লাগিয়ে দিচ্ছি, একটু করে সুজি খাচ্ছে, একটু করে জল খাচ্ছে।
এই নাও বাবা, আগে খেয়ে নাও, খেয়ে নাও, পরে জল খাবে। নাও নাও নাও।
আর গরমের দিন বাচ্চারাকে কি খাওয়াবো সেটাই খালি ভাবি। তারপর দেখো দুপুরবেলা ওকে স্নান টান করিয়ে এখন দুপুরের লাঞ্চ টাইম ওর, ওকে আমি এই যে খিচুড়ি খাওয়াবো।
তুমি খেলছো, খেলো।
তো এক একদিন এক এক রকম খাওয়াই। আজকে খিচুড়ি, এখন প্রায় বারোটা সাড়ে বারোটা ওই একটাই বেজে গেছে আর কি, একটার দিকে আমি ওকে এখন খিচুড়িটা খাইয়ে দিচ্ছি। তো এখন এই দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছে তোমাদের সামনে। তো ওকে আমি এখন খিচুড়িটা খাইয়ে দিচ্ছি। আর তেমন একটা দুষ্টুমি করে না, ঘরেই থাকে আমার মেয়ে সবসময়। এই দেখো ঘরেই খেলনা দিয়ে ব্যস্ত, এটা বানাবে ওটা বানাবে, মানে সারাটাক্ষণ এইসব নিয়েই ও টাইম কেটে যায়। ওই দেখবে গাড়ি খুলবে, আবার গাড়ি জোড়া লাগাবে, এরকম। তারপর দেখো সন্ধেবেলা মেয়ের বাবা অফিস থেকে চলে এসেছে, আবার আমার কাজ শুরু হয়ে গেছে। তো দুপুরবেলা তো মেয়েকে ঘুম পাড়িয়ে খাইয়ে দিয়ে আমাদের দুপুরটা এভাবেই কেটে যায় মা মেয়ের। ঠিক তারপর সন্ধেবেলা মেয়ের বাবা অফিস থেকে আসার পর আমাকে টিফিনের জন্য তোড়জোড় করতে হয়। তো ওকে আমি চা করে দেই, চা মুড়ি ও খেয়ে নিয়েছিল, সেটা আর ভিডিও ক্লিপ তোলা হয়নি তোমাদের জন্য। এখন দেখো আমি আবার একবারে রাতের খাবার বানিয়ে নিচ্ছি। তো মেয়ের বাবা বায়না, ও নাকি চিকেন খাবে, চিকেন কষা আর হচ্ছে আলু পরোটা খাবে। তো ওর জন্য করতে গেলে তো আমাকে আবার টাইম দিতে হবে আলু পরোটা চিকেনের ওখানে। এদিকে দেখো মেয়ের বাবা আবার মেয়েকে পড়াচ্ছে, এই দেখো বই পড়ছে ওরা। আর তারপর আমি ওদিকে ব্যস্ত রান্নার কাজে। মেয়ের জন্য আবার খিচুড়িটাও দেখে নিলে তোমরা প্রেশার কুকারে করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো মশলা করছি এখন চিকেনের জন্য, তো চিকেন কষা করতে হবে তাড়াতাড়ি করে। তো এই দেখো আমার চিকেন কষা হয়ে যাচ্ছে। তো চিকেনটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু পরে ঝোল দিয়ে দেবো। তো মেয়ের বাবার আবদার চিকেন কষা আলু পরোটা। তো যাই হোক, আজকে তো শনিবার আর কালকেই হচ্ছে রবিবার, সেই কারণে ও শনিবারে অনেক রকম আবদার থাকে। তো বন্ধুরা আজকে দেখো আমি না আজকে অন্য স্টাইলে করেছি চিকেন রান্নাটা। আর এখন দেখো মশলাপাতি দিয়ে নিচ্ছি। অন্যদিন যেমন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিই আগে, তারপরে কিন্তু আমি চিকেনগুলো দিই, কিন্তু আজকে আমার অন্য স্টাইলে করলাম একটু। তো আজকে আমি প্রথমে চিকেনটাকে ভেজে নিয়েছি তেল দিয়ে, মানে তেল আর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। তারপর আমি মশলাটা যেহেতু আগে করিনি তাই ওদিকে আমি মশলা করছিলাম আর এদিকে চিকেনটাকে আগে তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম। তো ভেজে তারপরে আমি চিকেনের উপর এই যে এক এক করে এখন মশলাপাতি সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, নুন হলুদ এইসব দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো দেখি আজকে কীরকম হয়। তো তারপর দেখো এইভাবে চিকেন কষিয়ে নিচ্ছি, এখনও মানে হয়নি। তো তারপর জল দিয়ে দেবো হালকা করে একটু সেদ্ধ হওয়ার জন্য। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
फाइनली चिकन हो गया। तो अभी ফাইনালি হয়ে গেল চিকেন কারি।
চিকেন কষা করতে চাইলাম, ঝোল ঝোল হয়ে গেল। যাই হোক পরোটা দিয়ে খাবো তো।
চলো কোনো ব্যাপার না, ঝোলটা খেতে ভালোবাসি। হুম, हो गया।
তো চিকেন কষা হয়ে গেল। আর তারপর এদিকে দেখো এখন ময়দাটা টেকে নিচ্ছি। তো ময়দাটা টেকা হয়ে গেলে এটাকে আবার এই দেখো ডোটা করে নিব তাড়াতাড়ি করে। ডো হয়ে যাওয়ার পর এই দেখো আমি আলুর যে পুরটা ভেজে নিয়েছি, আলু আর পেঁয়াজ টেয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে যে মশলা দিয়ে একটু পুর বানিয়েছি, সেটা এখন আমি পরোটার ভেতরে ভরে দেব, দিয়ে তারপর মুড়িয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ, এটা ভেতরে ভরে দিয়ে এখন এই যে চারিদিকটা মুড়িয়ে দেবো। মুড়িয়ে দিয়ে এইভাবেই আমি পরোটাটা বানাই। আর একটা পরোটা এই দেখো আগেই করে রেখেছিলাম, তো মেয়ের বাবা অনেক লেটে নিয়ে এসছে ক্যামেরাটা। এদিকে দেখো পরোটাটা এইভাবে আমি রেডি করে রেখে দিচ্ছি, তাহলে আমার তাড়াতাড়ি হবে বেলার সময়, আর ভাজতেও দেরি হবে না। আর অনেক রাত হয়ে যাচ্ছে, মেয়েকে খাওয়াতে হবে, আবার আমাদের নিজেদের খাওয়া দাওয়া আছে।
আপনি মশারি টশারি সব ইয়ে করে দিয়েছে। সুন্দর একটা জিনিস বানালো। এটা কি বানালে? টুইন টাওয়ার? হ্যাঁ, ইয়ে ইয়ে কি গুড। মোবাইল ছাড়া খাওয়া ঢুকবে না এখন।
কি করব, তাও তো মোবাইল দেখে খায় তো, আর যদি খাবারটাই না খায় তখন কি করা যায় বলো?
মাম্মাম তুমি কি খাচ্ছ?
এখন খাচ্ছে ডালিয়ে খাচ্ছে,
হুম, ডালিয়া খাচ্ছ? গুড। হাতে কি ওগুলো?
ধূপকাঠি, ধূপকাঠি গুলো নিয়ে আসছে।
হুম, হাতে কি নিয়েছো?
এই নাও এই নাও মাম্মাম, সরে যাও সরে যাও, বাবাকে দেই, সরে যাও। এই যে, তো এই হলো আজকের রাতের খাবার, হ্যাঁ পরোটা আর হচ্ছে কষা চিকেন কষা, চিকেন কষা। ওই দেখো আমার মেয়েকে দেখো একটু আগে খাওয়ালাম, আর এখন এসছে ওই যে ওর বাবার এখানে। কেমন হয়েছে বলো? বাবার মেয়ে তো খাচ্ছ। ওই দেখো আমার মেয়েও দেখাচ্ছে।
হুম,
আচ্ছা জলটা দিয়ে দিই, সরো।
হ্যাঁ,
দেখো আবার জলটাও ফেলে দিবে, দেখো
নিচে ফেলানো হয়েছে?
জল খেতে পারে এমন করছে।
হ্যাঁ, হয়েছে। পরে এই এটা খাওয়া।
দেখো পরোটা খাচ্ছে মেয়ে।
একটু খাও, খাও।